বন্ধুরা, আমাদের সংসারের প্রতিটি কাজ সহজ করতে হলে ছোট ছোট একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হবে, তাহলে কোনো কাজই কঠিন মনে হবে না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো তাহলে দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় হয় আমরা গরম আলু হয়তো সেদ্ধ মাখি, কিন্তু গরম আলু সেদ্ধ মাখতে গেলে আমাদের কিছু সময় অপেক্ষা করতে লাগে আলুটা ঠান্ডা হওয়ার জন্য, কিংবা আলু ম্যাশার দিয়ে আলুটাকে ম্যাশ করে নিতে লাগে। কিন্তু প্রত্যেকের বাড়িতে কিন্তু আলু ম্যাশার থাকে না, তাই একটি গ্লাসের সাহায্যেই দেখো আলুটাকে আমরা খুব সহজে ম্যাশ করে নিতে পারবো, এমনকি সেদ্ধও মাখিয়ে নিতে পারবো। গ্লাসটার তলাটা আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর গ্লাসটা দিয়ে দেখো কত সহজভাবে একেবারে গরম আলু আমরা এইভাবে ম্যাশ করে নিচ্ছি। সময়ও কম লাগে, এমনকি আমাদের অনেকটা সময় অপেক্ষাও করতে লাগে না আলুটা ঠান্ডা হওয়ার জন্য। আর এইভাবে যদি আলুটাকে আমরা ম্যাশ করি, আলুর মধ্যে কিন্তু কোনো রকম বড় টুকরোও থাকবে না, খুব সুন্দর আলুটা আমাদের মাখা হয়ে যাবে। দেখো আলুটা আমি কিন্তু হাত ছাড়াই মাখবো। এখানে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল, পরিমাণ মতো নুন, আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলোকে আলু দিয়ে এইভাবে হালকা করে চাপ দিলেই দেখো কাঁচা লঙ্কাগুলো কিন্তু একেবারে ছোট টুকরো হয়ে যাবে, ভেঙে যাবে। তারপর খুব সহজেই এই যে গ্লাসটা নিয়েছি, গ্লাসটা দিয়েই এই তেল, লঙ্কা, নুন দিয়ে আলুটাকে মেখে নিতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, আর তোমরাও যদি এই টিপসটি এইভাবে অ্যাপ্লাই করো আমাকে কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চা পাতা, যে চা পাতা দিয়ে আমরা রেগুলার চা খাই। এর মধ্যে আমি দু চামচ পরিমাণ ভিনিগার নেব। তারপর চা পাতাটাকে আমি এখানে দশ থেকে পনেরো মিনিটের জন্য এই ভিনিগারের মধ্যে ভিজিয়ে রেখে দেব। দেখো দশ মিনিট পর ফিরে এসেছি, চা পাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই যে ভিনিগার মেশানো চা পাতাটা, এটা কিন্তু দারুণ কার্যকারী, কারণ এর মধ্যে চা পাতার যে উপকারী গুণ সেটা রয়েছে, ভিনিগারের উপকারিতা গুণটাও কিন্তু রয়েছে। তাহলে এই যে মিশ্রণটা পেলাম এক থেকে দেড় চামচ, এটাকে কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। সবার প্রথমে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ ডেটল। ডেটল আর এই মিশ্রণটাকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে কিছুটা পরিমাণ তুলো। তুলোটাকে এইভাবে ছোট টুকরো টুকরো করে নিচ্ছি। এই তুলোটাকে আমি এই মিশ্রণের মধ্যে ডুবিয়ে নেব। এই তুলোগুলোকে তাহলে কি কাজে ব্যবহার করব। আমাদের রান্নাঘর যতই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না কেন, রাত্রিবেলায় যে লাইটটা বন্ধ করি দেখা যায় রান্নাঘরে ছোট ছোট আরশোলা, টিকটিকি, এমনকি ইঁদুরও ঘোরাঘুরি করতে থাকে। অনেক সময় দেখা যায় ছুঁচো, যাদের বাড়িতে ছুঁচোর উৎপাত তারা কিন্তু রান্নাঘরে দেখা যায় ছুঁচো এসে পটিও করে দিয়ে যায়। এইভাবে যদি আমরা তুলোর মিশ্রণটাকে এইভাবে গ্যাসের ওভেনের ওপর, নিচে, গ্যাসের পাশে, সিলিন্ডারের পাশে যদি দিয়ে রেখে দিই, এর যে স্ট্রং গন্ধটা আছে না, এর কারণে কখনোই আরশোলা, টিকটিকি, ইঁদুর এইসব জায়গায় ঘোরাঘুরি করবে না আর কখনোই আসবে না। ছোট্ট tips অ্যাপ্লাই করো, আর এটা তোমরা পনেরো দিন থেকে দশ দিন পর্যন্ত ইউজ করতে পারবে, গন্ধটা থাকবে। তাছাড়াও আমাদের যে kitchen সিঙ্কটা থাকে না, মাছ মাংস ধোয়ার কারণে kitchen সিঙ্কে অনেক সময় ছোট ছোট আরশোলা, পোকামাকড় পাইপের মধ্যে দিয়ে আমাদের রান্নাঘরে ঢুকে আসে। তাই রাত্রিবেলায় যদি আমরা এই মিশ্রণটা একটু ঢেলে দিই কিংবা তুলোটাকে এইভাবে রেখে দিই, এর যে স্ট্রং গন্ধ, সেই গন্ধের কারণে পাইপে কখনোই পোকামাকড় আসতে পারবে না আর ছোট ছোট আরশোলারাও আসবে না। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, এই ধরনের যে কন্টেনারগুলো আমরা ব্যবহার করি প্রত্যেকের বাড়িতেই, এই ধরনের কন্টেনারের দেখো এইভাবে আমি উল্টো করে নিয়েছি আর সামান্য পরিমাণ আমি এখানে তেল নিয়ে নিচ্ছি। কয়েক ফোঁটা তেল প্রত্যেকটি কন্টেনারের এইভাবে পেছন দিকটায় লাগিয়ে নেব। তাহলে এই কন্টেনারগুলোকে আমরা কি কাজে ব্যবহার করব, যার যার কারণে কন্টেনারের পেছন দিকটায় তেল লাগিয়ে নিলাম, চলো তাহলে দেখে নিই। এরকম ধরনের যে কন্টেনারগুলো আমরা প্রত্যেক বাড়িতেই ব্যবহার করি, অনেক সময় ডিপ ফ্রিজের মধ্যে মাছ মাংস রাখার জন্য অন্যান্য অনেক জিনিস আমরা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিই এই ধরনের কন্টেনারের মধ্যে। তা তেল কেন লাগালাম কন্টেনারের পেছনে, চলো দেখে নিই। অনেক সময় ডিপ ফ্রিজের মধ্যে আমরা যখন এই ধরনের কন্টেনারগুলোর মধ্যে মাছ মাংস অন্যান্য জিনিস রেখে দিই, বরফ এতটাই জমে যায় যে কন্টেনারগুলো কিন্তু তোলাই যায় না, টাইটভাবে আটকে থাকে। আমাদের কিছু সময় হয় ফ্রিজ বন্ধ করে রাখতে লাগে, তারপর কন্টেনারগুলোকে বের করতে লাগে। কিন্তু এইভাবে কন্টেনারের তলায় যদি সামান্য একটু তেল লাগিয়ে নিই, খুব সহজেই কিন্তু আমাদের বরফের ওপর থেকে উঠে আসবে, আমাদের ফ্রিজ বন্ধ করতে লাগবে না, আর কোনো রকম আমাদের কিন্তু কন্টেনারটাকে ফ্রিজ থেকে বের করতে অসুবিধা হবে না। তাহলে এই টিপসটি তোমরাও অ্যাপ্লাই করে দেখো, আশা করছি এই টিপসটি তোমাদেরও কাজে লাগবে। ভালো লেগে থাকলে একটি লাইক করো। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেক সময় হয় এরকম ধরনের কোনো ভাজা যখন ভাজি, ভাজতে গেলে তো তখন দেখা যায় অনেকটা পরিমাণ, আমরা সেই হিসাবে তেল দিই, কিন্তু ভাজাটা যখন ভাজা হয়ে যায় দেখা যায় ভাজার পরিমাণও কমে যাচ্ছে, আর যে অতিরিক্ত তেল দেওয়ার কারণে ভাজাতে কিন্তু দেখা যায় তেল তেল রয়েছে, আর অতিরিক্ত তেল খাওয়াও তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই এই যে এক্সট্রা তেলটা, এটাকে আমরা কিভাবে ভাজার থেকে আলাদা করব। দেখো এখানে ভাজার সঙ্গে তো মিশেই রয়েছে তেলটা, এর জন্য আমি ভাজাটাকে কড়াইয়ের চারপাশে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, মাঝখানটায় আমি ফাঁকা করে নিচ্ছি, গ্যাসটাকে বন্ধ করে দেব। এরপর কিছু সময় অপেক্ষা করব এটাকে এইভাবে রাখার জন্য। ভাজার মধ্যে যে তেলটা আছে না, যে এটা কিন্তু মাঝখানটায় চলে আসবে।
দু তিন মিনিট এইভাবে রাখার পর আমরা ভাজাটাকে তুলে নেব। দেখো তাহলে এর যতটা এক্সট্রা তেল আছে সবই তেল মাঝখানে চলে আসবে, ভাজার মধ্যে অতিরিক্ত তেল থাকবে না। আর এই তেলটা অন্য কোনো রান্নায় আমরা ইউজ করে নিতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এখানে গ্যাসের ওপর আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। এই জলটাকে আমি হালকা করে গরম করে নেব। তারপর দেখো গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ফয়েল পেপার। ফয়েল পেপারগুলোকে এইভাবে আমি কোন আকৃতি করে একটু সরু করে নিচ্ছি। আর এই ফয়েল পেপারগুলোকে দেখো আমার রেডি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। বেকিং সোডা মেশানো যে জলটা আমাদের রয়েছে না, এই জলটা কিন্তু এতটাই গরম করতে হবে যাতে আমরা আঙুল দিয়ে রাখতে পারি। এরপর আমাদের যে দেখা যায় শীতকালে এই নখের সাইড দিয়ে না চামড়া উঠতে থাকে, প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই আমরা এই ধরনের ফয়েল পেপারের মধ্যে সামান্য পরিমাণ একটু যদি জল দিয়ে যে নখগুলোতে আমাদের যে চামড়া উঠে যাচ্ছে, প্রচণ্ড ব্যথা হয়েছে, এমনকি দেখা যায় আমাদের শীতকালে অনেকেরই হাত দিয়ে সাদা সাদা খোসা খোসা মতো চামড়া উঠতে থাকে। তাই এইভাবে যদি আমরা এই বেকিং সোডার মিশ্রণের জল যদি ফয়েল পেপারের মধ্যে এইভাবে ঢুকিয়ে আঙুলগুলোকে পাঁচ ছয় মিনিট রেখে দিই, তাহলে যেটা হবে যে ব্যথা হয়ে যায় না নখের সাইডের চামড়া উঠে উঠে, সেই সমস্যাটিও দূর হবে, চামড়া উঠবে না, আর ব্যথা থাকলে সেটাও কিন্তু চলে যাবে। আর এইভাবে ফয়েল পেপার যদি মুড়িয়ে রাখি তাহলে কিন্তু অনেকক্ষণ গরম থাকবে নখগুলো। দেখো আমি এখানে রেখে দিয়েছিলাম, আর এরকম সমস্যাও হবে না। এই ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো বন্ধুরা। এতে কিন্তু তোমাদের যে নখগুলো আছে না, নখগুলো অনেক সময় দেখা যায় ভেঙে যায় খুব দ্রুত, সেই সমস্যাও দূর হয়ে যাবে। ফয়েল পেপার দেওয়ার কারণে এটা কিন্তু অনেকক্ষণ গরম থাকবে। অনেক তোমরা তাছাড়া ফয়েল পেপার না থাকলে এরকম বাটির মধ্যে তোমরা এই বেকিং সোডার মিশ্রণ তৈরি করে এইভাবে হাতটাকে ডুবিয়ে রাখতে পারো। এতে কি হবে, জলটা তাড়াতাড়ি তোমাদের ঠান্ডা হয়ে যাবে। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে চলো আমরা দেখে নিই। এখানে যে এই ধরনের বেল্টগুলো হয় না, আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, যতই আমরা গুছিয়ে রাখি না কেন ঠিক সেই এলোমেলো হয়ে যায়। আর এই বেল্টগুলো যদি পাঁচ ছটা বেল্ট হয় তাহলে কিন্তু কীরকম বাজে লাগে ঘরটা দেখতে, আর কোথাও নিয়ে যাওয়ার হলেও সমস্যা হয়। তাই বেল্টটাকে যদি এইভাবে আমরা রাউন্ড করে দেখো ঘুরিয়ে নিই, তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি একটি গার্ডার। গার্ডার দিয়ে আমি বেল্টটাকে এইভাবে আটকে দেব। তাহলে দেখো বেল্টটা আমাদের কত সুন্দর গোছানো থাকবে। এইভাবে তোমরা যদি পাঁচ ছটা বেল্ট এক জায়গায় গুছিয়ে রেখে দাও তাও কিন্তু বাজে লাগবে না। কোথাও নিয়ে যাওয়ার হলে ক্যারি করতেও কিন্তু কতটা সুবিধা, কারণ এটা খুলেও যাবে না, টাইট হয়েও থাকবে। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। রান্না করার পর অনেক সময় দেখা যায় আমাদের কোনো খাবার হয়তো কড়াইতে বসায় খাবারটি পুড়ে যায়, আর পুড়ে গেলে এই পোড়া কড়াইটা পোড়াটা তুলতে অনেকক্ষণ ধরে মাজা ঘষা করতে লাগে, কিন্তু আজকে যে টিপসটি শেয়ার করব তোমরা কিন্তু মিনিটের মধ্যেই কোনো রকম মাজা ঘষা ছাড়াই পরিষ্কার করে নিতে পারবে। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট, কোলগেট নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এই জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা আর কোলগেটটা জলের সঙ্গে মিশিয়ে এইভাবে আমি এই মিশ্রণটা সমেত কড়াইটাকে আমি এখানে দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। এতেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে, পোড়াটা উঠে যাবে অনেকটাই। হাতে যদি সময় না থাকে তোমরা সঙ্গে সঙ্গে এই কাজটি করতে পারো। এক মিনিট মতো একটু রেখে দিলে তারপরে দেখো চামচ দিয়ে এইভাবে যদি ডলতে থাকো দেখবে তোমাদের পোড়াটা কিন্তু অনেকটাই উঠে এসেছে, কোনো রকম মাজা ঘষা করা ছাড়াই। দেখো আমার ফিফটি পার্সেন্ট কড়াই কিন্তু পরিষ্কার হয়ে গেছে এই মিশ্রণটা দিয়েও। আর যে পোড়াটা রয়েছে না, বেকিং সোডার কোলগেটের কারণে একেবারে আলগা হয়ে গেছে। এবার আমি একটি কসবাইট দিয়ে এইভাবে আলতো করে একটু মেজে নেব, তাহলেই কিন্তু আমার কড়াইটা পরিষ্কার হয়ে যাবে। এই টিপসটি বন্ধুরা তোমরাও অ্যাপ্লাই করে দেখতে পারো। অনেকটা সময় ধরে তোমাদের মাজা ঘষা করতে লাগবে না, কড়াই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, সময়টা তোমাদের বেঁচে যাবে। দেখো আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিলাম, দেখতে পাচ্ছ পোড়াটা দেখো কত সুন্দরভাবে আমার উঠে গেছে। এবার তাহলে চলো কড়াইটা আমি তোমাদের জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও দেখাচ্ছি যে কতটা সুন্দর কড়াইটা আমার পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা একেবারে পরিষ্কার হয়ে গেছে কড়াই আমার। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধুদের সঙ্গে টিপসটি শেয়ার করো।